যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঙড়ের মানুষ হই এই লোকতার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু 2026 অবধি তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন আমরাও বলতে পারি ভাঙড়ে যে পরিস্থিতি চলছে এখন আপনারা নিজেরা বুঝতে পাচ্ছেন কি চলছে ভাঙড়টাতে পুরো ধূলিসাৎ ধ্বংসন মূল হচ্ছে এক কাফের সৌকত এ দরাতি হয়েছে কেমিনে বাংলার থেকে গোটা ভাঙর থেকে অশান্তি করে দিয়েছে বুঝে দিয়েছে মানুষ তাই আর সৌকাত বুঝতে পারছেন তো এক জায়গায় বসেছে খেয়েছে উঠেছে সব কিছু করেছে আজকে আপনারা বুঝতে পারছেন বিশে ডিসেম্বরই সেই বিষয়ে গড়াগড়ি দুর্নীতিটা যে দেখেন একদিন না একদিন বেরিয়ে যাবে কেমিনে দুর্নীতিকে চাপা দিয়ে রাখতে পারবেন না ওদিকে পেটিয়েছে ডায়মন্ড হারবার থেকে এক নেতা এসেছে নাম হচ্ছে ওনার জাহাঙ্গীর খান কী মিলেন কথা মিলেন না এই বেড়ে ঘুম হারামেদের কী মিলেন জাহাঙ্গীর খানকে নিয়ে হুটো চলছে এটা বাংলার মানুষ হচ্ছে জাহাঙ্গীর খান তো সে নিয়ে এসেছে কেন কারো কেন কারণ নিয়ে এলো কারণ যে মানুষ এখন সরে চলে যাচ্ছে মুডটাকে ঘোরাবার জন্যে ভোটটাকে ঘোরাবার জন্য মানুষের মনটাকে ঘোরাবার জন্যে এই কৌশলটা দিদিমণি চালিয়েছেন কী বুঝলেন মহামান্য দিদিমণি সাহেব চালিয়েছেন এ কৌশলে কিন্তু চিঁড়ে ভিজবে না কী বুঝলেন ওই যে গুন্ডাবাজি তোলাবাজিকে বাজিকে ধুঁড়ির সাত করে দিয়েছে কি বুঝলেন ক্যানিংয়ে থেকে মোল্লাকে রেখে দেওয়া ভালো ওকে না সরিয়ে রেখে দেওয়া ভালো এটা আমি বলতে চাইছি কিন্তু আজকে জাহাঙ্গীর খাঁ আসার জন্যে সওকাত মোল্লার মাথাটা খারাপ হয়ে গেছে একদম কী বুঝলেন অতএব জাহাঙ্গীর খান ওর মতন পিসাব গালাগালি করে না আলেম সমাজকে গালাগালি করে না তাদের জলসার মঞ্চে গালা গালাগালি করে না কি এইটাই খোদাই গজে পড়েছে আল্লাহ দেখাচ্ছে কিন্তু জাহাঙ্গীর খানের মধ্যে যখন ওই বেজি ওই তুলাবাজি ওই খুনো খুনি এসে যাবে বাংলার মানুষ জাহাঙ্গীর খান কাছেতেও সরে চলে যাবে কেমিনেন অথব এটা বাংলার মানুষ বুঝতে পারে আগামীতে ইলেকশনে বুঝিয়ে দেবে গতকাল দেখলাম বাংলার ইমাম মহাজের সোলা থেকে যখন বের হয় তাকে একটা প্রশ্ন করা যে ওবিসি প্যারেন্ট যে সরকারের তরফ থেকে বাতিল করা হয়েছে বিভিন্ন জায়গায় মুসলিম ছেলেরা চাকরি থেকে হাসপাতাল সব জায়গায় বাধার সম্মুখীন হয়েছে উনি এড়িয়ে চলে গেছে কি বলবেন ওবিসিটা বাতিল হয়েছে বলবেন কি করবেন উনি তো জড়িয়ে যাবেন ওনার বলা তো মুখ নেই এর আগে বলেছিল সব কিছু হবে কি মেনে এখন তো নিজে বুঝতে পারছে আমরা নিজেরা জড়িয়ে গেছি কি মেনে অতএব বেয় জুতির ভয়ে নিজের সম্মান নিয়ে নিজেই এড়িয়ে বেরিয়ে চলে গেছে এর বেশি কিছু নেই কিন্তু এড়িয়ে বেরিয়ে যাবে কোথায় বাংলার মানুষ কিন্তু ছেড়ে দেবে না বাংলার মানুষের কাছে এদেরকে জবাব দিতে হবে আগামীতে দেখে নেবেন প্রচুর গতকাল দেখলাম যে ঘটক পুকুরে ভাঙড়ের ঘটক পুকুরে ইমাম মহাজ্জানদের একটি সভা ছিল সেই সভাতে প্রধান অতিথি ছিল ফিরা থাকি এবং ক্যানিংপুরের বিধায়ক মাননীয় সকল মল্ল মহাশয় কিন্তু কিছু ইমাম মত তারা দেখলাম যে মোল্লা এবং তৃণমূল দলের চাটুকারিতায় ব্যস্ত কি বলবে দেখুন মোল্লার কেরিয়ার শেষ হয়ে গেছে ওর আর কিছু নেই মানুষ বুঝে হয়েছে ও নিজের ইমেজ থেকে বাঁচাবার জন্যে কি মনে ও এখন নতুন করে ইমাম জাহর ডেকে নিয়ে একটা আলোচনা শুরু করেছে তার ফের হাকেমও ছিল ওর কিন্তু এই মঙ্গনে আসে না ফেরা ধাকিম ছিল বলে মনে মানে হচ্ছে এসেছে কারণ জাহান নামার কুর্তা কাফের ডাকে ই মসীনা আসবে না এবার ওখানে তো বুঝতেই পেরেছে হ্যাঁ ওখানে তো সব এমন কথা বলতে পারছে না চুম্বুরা আছে তাতে কোনো উপায় নেই তো একটা একদিন তো ওটা বলিছে যে আমাদের কি আপনি পার্টি করার জন্য ডেকেছেন তা তো নয় আমাদেরকে সব পার্টি ভালো কী বুঝলেন আজ আছি আমার একটা পার্টি হয়ে আমার আমাদের কাছে মুশিদ সব করে পালাবে বাস্তব কথা তাকে চেপে দিলেন কেন কথা বলতে দিলেন না কেন হ্যাঁ কিছু ইমাম তো ওখানে ওখানে সব চাটুগড়ি তো ইম ইমাম তো আছে দলদাস ইমাম তো আছে পাচাটা তো ইমাম তো ওইখানে অনেক রয়েছে তো হ্যাঁ যার কারণে এই সব কথা বাঁচাবার গেছেন এতে কি কাজ হবে এতে তো কাজ হবে না ইনশাল্লাহ আশা করি কী বুঝলেন আর একটা জিনিস দেখেন ওখানে উঠি তো পিসাবদের দুর্নাম বদনাম ছাড়া তো কোনো রাস্তা নেই কাফের কাফের কাজই হচ্ছে ওইটাই করা পিসাবদের দুর্নাম বদনাম এছাড়া ওর কিছু নেই ওর এই ওর রাজনীতি হচ্ছে এইটা কী বুঝলেন হ্যাঁ কে এরপরে পড়তে হবে আমার উপরই নাই হবে না নিশ্চয়ই আমিও বলছি চ্যালেঞ্জ করে বলছি আল্লাহ্মল্লাহ আলা ও আলাহ আলে মোহাম্মদি কামা সাল্লাহ তা আলাহ ইব্রাহিম আ ওালাহ আলমা এরূপ জেনার বংশ তেনা বংশে আহলে বায়াতবে দরুদ পড়তে হবে আল্লাহম্মদ মুহাম্মাদি ওয়ালা ওয়ালালে মোহাম্মদীরা বাদ দিয়ে দিন রে মূর্খ মূর্খ ওয়ালা আলে মোহাম্মদি বাঁধতে নামাজ কবুল হবে রে রে মূর্খ জানোয়ার আল্লাহমদ সাল্লাহ মুহম্মদ ওয়ালা আলে মোহাম্মদি নবী তোমার প্রতি দরুদ তোমার বংশে আহলে বায়াতবে দরুদ কি বুঝলেন এটা পড়তেই হবে না পড়লে তো নামাজ কবুল হবে না কি বুঝলেন অতএব করে খান্ধারবে দরুদ পড়তে হচ্ছে এটা আল্লাহ পড়তে বলে দিয়েছে কি বুঝলেন অথবা আমার দরুদ পড়তে হবে যে পড়ছেন তো হ্যাঁ একে অপরের দরুদ পড়ছেন মানুষ আপনারা আমার দরুদ পড়ে আমরা আপনাদের কতদিন হবে এই কথা বলে আর কিছু হবে না বাংলার মানুষ জেনে গেছে ও তো চিঁড়ে ভিজবে কাফের এই কাফের সকাত এতে চিঁড়ে ভিজবে নে হ্যাঁ তুমি নাকি আবার অবজারভার না হয়েছে অবজারভার হ্যাঁ গোটা ভার অবজার অবজার জেরবার করে গোটা ভাঙরটাকে তুমি জেরবার করে ফেলেছ অভিষেক কি বলছে শোন না তুই নাকি অভিষেকের কথা মানে অভিষেককে চলি অভিষেক কিলে চলি অভিষেক বলছে অবজেরবার বলে কিছু নেই মূর্খ এতদিন কি ধোঁকা মেরে মানুষ খেয়ে অবজেরবার হয়ে ধোঁকা মেরে করে চালিয়ে ঢুকে যে ভাঙরটাকে তো শেষ করে দিই ধ্বংস করে দিই ভাঙরটা শৌকত মোল্লার নেতৃত্বে দু হাজার একুশ সালে ভোটে জেতার পরেও বহু মানুষের রোজার সময় বাড়ি ছাড়া করেছে ইফতারি লাথিমের ফেলে দিয়েছে ভাতারি ফেলে দিয়েছে এখনো পর্যন্ত কিছু মানুষ বাড়ি ছাড়া ইমাম সাহেবরা ভালো কাজ প্রশংসা কোনো অসুবিধা নেই কিন্তু তারা খারাপ কাজগুলো তো বলতে পারছে না এই সাহসটা কেন নেই ইমাম সাহেব যে ইমামগুলো প্রশংসা করছে যেগুলো করছে এরা তো সবটা দলদাস দলদাস বলি তো প্রশংসা করছে তারা করবে কেন এটা বিক্রি হয়ে গেছে কিন্তু এটা মুখে বোলবার সাহস নেই এদের যে মানুষের ঘর বাড়ি ভেঙে ধুড়ির করে ফেলেছে রোজার সময় মানুষের ভাত ছিনিয়ে নিয়েছে ধ্বংস করে দিয়েছে রোজায় ইফতার করতে দেয়নি বোমবাজি করেছে মাস্তানি করেছে লুটপাট করেছে ধ্বংস করে ফেলেছে মানুষ এগোনো ইমাম বলে নাইখানে এরা নাকি ইমাম ও কেরাম ইমাম এরা এরা তো বিকি আছে দলদাস বাড়ি ছাড়া এখনো বাড়ি ছাড়া হ্যাঁ ওই সময় আমার বাড়িতে কয়েকশো লোক আমার বাড়ি পড়েছিল এসে ঘর বাড়ি ভেঙে তেড়িয়ে দিয়েছে আমার বাড়ি কয়েকশো লোক আমার বাড়িতে আমার এই মেহমান খানে তারা থেকে খেয়ে পড়ে থাকতো তারা তাদের সব আমরা খেয়ে দেখি তারপর আস্তে সব হ্যাঁ চলে গেছে বিভিন্ন এলাকায় কাজে চলে গেছে এখনও বি তারা ঘরে ঢুকতে পারে না হ্যাঁ সেইটাই বিষয়ে ইমাম সাহেব বলতো তোমার মুখে তোমার লজ্জা লাগে না মুখে চুনকাইলে কথাবার্তা বলো দলদাস হয়ে তোমার আলেম কি আলেম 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 তো না কথা বলবে তোমার কি ইমাম কি ইমাম ইমাম তোমরা হ্যাঁ তোমার কি আলেম আলেম তাহলে সামনে প্রতিবাদ করতে পারতে তোমরা সারা জীবন প্রতিবাদ করতে পারবে না তো খেয়ে বসা আছো লিয়ে বসা আছে। ঘর নিয়ে বসা আছে টাকা পয়সা দিয়ে খেয়ে বসা আছো তোমার পাচাটা কি মনে ওই দলদাস হয়েই তোমাদের থাকতে হবে চাটুকার হয়েই তোমাদের থাকতে হবে কবর যেতে হবে খোদা তোমাদের ছাড়বে না আল্লাহর কাছে বিচার হবে ন্যায় কথা বলো সত্য কথা বলো তবে বাঁচতে পারবে না ইনশাল বলে দিচ্ছি জীবন তারা থেকে বেশি বাড়ি এসেছে জীবন তারা থেকে সবচেয়ে বেশি জীবন থেকে এসেছে আমার বাড়িতে কি বুঝলি ওই এরিয়া থেকে সমস্ত আমার বাড়িতে এসেছিল পড়েছিল তারা তারা ঘর বাড়ি ভেঙে মার করে দিয়েছে জানের ভয়ে আমার বাড়ি পড়েছিল কি বুঝলেন আমার ভাইপের বাড়ি ছিল আব্বাস বাড়িও পড়েছিল হ্যাঁ এই কি নতুন কথা তো নয় কি বুঝলেন তবে তখন মানে ইমাম সাহেবরা চুম্মরে বসে আছে মাথায় টুপি দিয়ে হ্যাঁ ইমামতি করছে খেয়ে একশো টাকা একশো টাকা একশো টাকা ভাতা খাওয়ার ইমাম লজ্জা করে নে হ্যাঁ তিন হাজার টাকা মাসে লজ্জা করে না কি হয়েছে এত বসছো তো মিটিং করছে কিছু টাকা বাড়াচ্ছে কলা বাড়াবে কলা

তখন তো এফআইআর করতে পারতো করে করেনি কেন করতে পারবে না তো করলে মারপিট গুন্ডামি তোলাবাজি ঘর বাড়ি ভেঙে দেবে সেদিকে ভয় চুম্বরে বসে আছো আর এইটার বেলায় বলে বেড়াচ্ছে তু কর না তু তু তুসু তু স্বামীদের বলে বেড়াচ্ছ তা আল্লাহ কি ছেড়ে দেবে না কি হ্যাঁ আল্লাহ তোমাদের ছাড়বে না খোঁজার খোঁজে দেখলে এর বিচার তোমাদেরও আল্লাহ করাবে নিশালাহ হ্যাঁ তুমি তো জানো ওর কাজ হচ্ছে মরি সাহেব ইমাম সাহেব হ্যাঁ মারো পেটো অত্যাচার টুম করো

শোনো সবাইকে ধর্মগুরু বলা যায় না ইমাম হলি যে ধর্মগুরু হয়েছে না এরা ইমাম বহুত আছে সব ধর্মগুরু ধর্মগুরুর পজিশনটা ওটা আলাদা কি ওটা ওটা কোন অন্য প্রসঙ্গ কি বুঝলেন তারা শায়ক মশায়েক পীর মোশেদ হ্যাঁ আল্লাহ যাদের করে যে তারা হচ্ছে ধর্মগুরু এরা ইমাম হিসাবে মানুষের ইমামতিক কাজকে আল্লাহ পদক্ষেপ বড় দিয়েছেন সম্মান দিয়েছেন এরা মাথা তাজ কিন্তু যে দেখেন এরা সেই ইমাম নয় কী মানে এরা দলদাস হয়ে গেছে এরা বিকিয়ে গেছে এদের অস্তিত্ব কিছু নেই এরা কিছু দিলেই ওমিশুড়বে সেই ইমাম এছাড়া এদের মানে আর কোনো উপায় নেই এদের বাঁচবার উপায় নেই এ দলদাস হয়ে সারা জীবন ভোট পার্টির দলদাস হয়ে থাকতে হবে ন্যায়িকতা সত্য কথা হক কথা এরা কোনদিন বলতে পারবে না কী বুঝলেন যে বলতে পারতো ওই যে মিটিং হলো একদিন উঠে বলছিল ওকে চেপড়ে চুবড়ে

মানুষ মানুষ অটোমেটিক বুঝে নিচ্ছে কোন ইমামটা দলদাস কোন ইমামটা হ্যাঁ হল্লম গল্লম করে খেচ্ছে কোন ইমামটা হ্যাঁ অন্যায় কথাবার্তারা বলছে তাদের পিছনে অনেক লোক নামাজ পড়ে না তারা নিজেরা ঘরে পড়ে তাদের কাছে সরে চলে যাচ্ছে মসজিদে গেলেই তো বুঝতে পারছেন না বুঝতে পারছেন না হ্যাঁ এই মানুষ বাংলার মানুষ ঘরে ফেলেছে এদের আচার আচরণটা অথে এখনও ইমাম মজ্জিন দেখে বলবো হ্যাঁ সঠিক কথা বলেন সঠিক লাইনে থাকেন সত্য কথা বলেন হ্যাঁ খোদার ভয় করেন আল্লাহর ভয় করেন মানুষের ভয় করবেন না নেতার ভয় করবেন না হ্যাঁ ইমানের দিকে লক্ষ্য করে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী আপনার কথাটা বলে যান তার দুনিয়া আখেরাতে হাতে শান্তি পাবেন অন্যায় কথা যে বলবে হ্যাঁ তার প্রতিমা যদি না করে কি ময়দান আল্লাহ পাক বলেছেন তাদেরকে আমি গঙ্গার স্পতান করে তুলব কারা গঙ্গা হয়ে উঠবে এইভাবে আপনার এর ভিতরে আপনার চিন্তা করে দেখুন